একেবারে
দাবি ছিল না, আমাদের দাবি ছিল বিশ্ববিদ্যালয় সাধারণ ছাত্র।
আজকে কি হলো?
এখন আমরা মিছিল
আপনারা গ্রেপ্তার করেননি কেন? এটা বলুন, গ্রেপ্তার করেননি কেন?
যাদবপুর কাণ্ডে উত্তপ্ত এলাকা, দিকে দিকে হয়েছে বিক্ষোভ এবং উত্তেজনার চাপ উত্তর উত্তর বাড়ছে। মিছিল এবং বিক্ষোভ ক্রমশ বাড়ছে। এই মুহূর্তে যে ছবিটা দেখাবো হাওড়ার মিছিল ঘিরে উত্তেজনা, SFI কর্মীদের সাথে পুলিশের ধস্তাধস্তি, কুশপুতলিকা জ্বালানো নিয়ে গন্ডগোল। যাদবপুর কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে বিক্ষোভ, সেই বিক্ষোভেরই এক টুকরো ছবি হাওড়াতে যে বিক্ষোভ, সেই ছবি আপনাদের দেখাচ্ছে এই মুহূর্তে। হাওড়াতে SFI এর প্রতিবাদ মিছিল, মিছিল ঘিরে মারাত্মক উত্তেজনা, SFI কর্মীদের সাথে রীতিমতো পুলিশের ধস্তাধস্তি, কুশপুতলিকা জ্বালানো নিয়ে গন্ডগোল। যাদবপুর কাণ্ডের প্রতিবাদেই সরগরম এলাকা। হাওড়াতে SFI এর প্রতিবাদ মিছিলের ছবি এই মুহূর্তে রইল।
দাবি ছিল না, আমাদের দাবি ছিল বিশ্ববিদ্যালয় সাধারণ ছাত্র।
আজকে কি হলো?
এখন আমরা মিছিল
আপনারা গ্রেপ্তার করেননি কেন? এটা বলুন, গ্রেপ্তার করেননি কেন?
পিছনে আসো না, সবসময় সামনে।